আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার অনুমতি ছাড়া অন্য কেউ আপনার মেসেঞ্জার কল অথবা মেসেজ দিতে পারবে না। এটি মেসেঞ্জারের নতুন আপডেট। আর এই সেটিংসটি আপনি কিভাবে করবেন এই ভিডিওতে আমি দেখাবো। অনেক সময় আমাদের অনুমতি ছাড়াই অন্য কেউ কিন্তু মেসেঞ্জারে কল করতে পারে, আবার মেসেজ দিতে পারে, কিন্তু আপনি চাইলে এগুলো আপনি বন্ধ করতে পারবেন। আপনি কাকে সিলেক্ট করবেন যে কে আপনাকে মেসেজ দিবে অথবা কে আপনাকে কল দিবে, মেসেঞ্জার এইগুলো কিন্তু আপনি বাছাই করে রাখতে পারবেন। আর এই কাজটি আপনি করতে চাইলে আপনি প্রথমে কি করবেন, মেসেঞ্জার অ্যাপে আপনি ক্লিক করবেন। মেসেঞ্জার অ্যাপে আসার আগে আপনি কি করবেন, আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। যার পরে এখানে আপনি মেসেঞ্জার টাইপ করবেন। এখানে মেসেঞ্জার আসার পরে দেখবেন এই মেসেঞ্জার অ্যাপটা আপডেট আছে কিনা। যদি আপডেট থাকে আপডেট দিয়ে দিবেন, আপনি ব্যাক করবেন, আবার মেসেঞ্জার অ্যাপে চলে যাবেন। মেসেঞ্জারে ক্লিক করার পরে দেখুন এখানে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর সেটিংসে ক্লিক করবেন। করার পরে দেখুন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন মেসেজ ডেলিভারি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে দেখুন people with your phone number, আপনার ফোন নাম্বার সহ মানুষ। এখানে যখন আপনি ক্লিক করবেন, আপনার ফোন নাম্বারটি যাদের কাছে আছে অথবা তাদের ফোনে যদি সিম থাকে, তারা আপনাকে মেসেঞ্জারে চ্যাট পাঠাতে পারবে অথবা মেসেজ রিকোয়েস্ট দিতে পারবে। এখন আপনি যদি চান যে তারা আপনাকে চ্যাট করুক অথবা মেসেজ রিকোয়েস্ট দেখ অথবা don't receive request, আপনাকে অনুরোধ না করুক, আপনি যদি চান যে তারা আপনাকে না করুক, তাহলে don't receive request এখানে ক্লিক করবেন। আর আপনি যদি চান তাহলে মেসেজ রিকোয়েস্ট এখানে আপনি ক্লিক করবেন। আমি চাই অন্যরা আমাকে মেসেজ রিকোয়েস্ট অনুরোধ পাঠাক। তারপর দেখুন দ্বিতীয় নম্বর আছে friends of friends on Facebook, ফেসবুকের বন্ধুদের বন্ধু। এখন আপনার সাথে যাদের অ্যাড রয়েছে এবং আপনার সাথে তাদের অ্যাড রয়েছে, বন্ধুত্ব রয়েছে, তারা ইচ্ছা করলে আপনাকে, দেখুন এখানে মেসেজ রিকোয়েস্ট দেওয়া আছে, তারা ইচ্ছা করলে আপনাকে মেসেজ রিকোয়েস্ট অনুরোধ পাঠাতে পারবে। কেউ যখন আমাদেরকে মেসেঞ্জারে যখন কোনো অনুরোধ পাঠায় অথবা রিকোয়েস্ট পাঠায়, তখন আমরা কিন্তু এখানে আসার পরে কিন্তু দেখুন মেসেজ রিকোয়েস্ট এখানে এসে কিন্তু আমরা দেখতে পাই। এখন আপনি যদি এই অপশনটা সিলেক্ট করে রাখেন, এখন আপনি যদি চ্যাট যদি রাখেন, তারা মেসেজ দেওয়ার পরে কিন্তু আপনার মেসেঞ্জার আসবে। এখন যদি আপনি চান যে তারা আপনাকে রিকোয়েস্ট পাঠাক, তাহলে মেসেজ রিকোয়েস্ট এখানে রাখবেন। আর যদি চান যে তারা আপনাকে না পাঠাক, তাহলে don't receive request এখানে আপনি রাখবেন। আর আমি চাই যে তারা আমাকে মেসেজ রিকোয়েস্ট অনুরোধ পাঠাক। এখন তৃতীয় নাম্বার আসুন, দেখুন এখানে others on Messenger or Facebook, অন্যরা মেসেঞ্জার বা ফেসবুকে। এখানে যখন আপনি ক্লিক করবেন, যাদের সাথে আপনার অ্যাড নেই অথবা কোনো সময় যোগাযোগ নেই, অচেনা কোনো ব্যক্তি ইচ্ছা করলে যদি আপনি এখানে মেসেজ রিকোয়েস্ট রাখেন, সে ইচ্ছা করলে কিন্তু আপনাকে মেসেজ পাঠাতে পারবে অথবা রিকোয়েস্ট পাঠাতে পারবে অথবা কলও দিতে পারবে। এখানে খালি মেসেজ না, আপনাকে কলও দিতে পারবে না যদি আপনি না চান। এখন দেখুন, এখানে যদি আপনি চান যে আপনাকে মেসেজ রিকোয়েস্ট যাদের সাথে আপনার অ্যাড নেই অথবা যোগাযোগ নেই, আপনি চিনেন না, তারা আপনাকে পাঠাক, তাহলে আপনি মেসেজ রিকোয়েস্টে রাখতে পারেন, তারা আপনাকে অনুরোধ পাঠাতে পারবে। আর যদি আপনি না চান যে don't receive request, এখানে আপনি ক্লিক করবেন। আমি চাই না যাদের সাথে আমার যোগাযোগ নাই অথবা অচেনা ব্যক্তি, আমি কোনো কাউকে চিনি না, হঠাৎ করে আমাকে মেসেজ রিকোয়েস্ট পাঠাক, আমি এটা চাই না। যাদের সাথে আমার বন্ধুত্ব রয়েছে, অ্যাড রয়েছে অথবা ফোন নম্বর রয়েছে, তারাই আমাকে পাঠাক, যারা আমাকে চিনে। তাই আমি আমি চাই না এটা, don't receive request, এখানে এটা রাখছি। এখন আপনি যদি এগুলা অপশন যদি আপনি সিলেক্ট করে রাখেন, তারা আপনাকে, আপনি যদি চান তারা আপনাকে মেসেজ পাঠাক, পাঠাতে পারবে। আপনি যদি না চান যে তারা আপনাকে মেসেজ অথবা কল না করুক, এটি আপনি করতে পারবেন। তাই এই ছিল আজকের আয়োজন। এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।